হিন্দুদের বাড়ি ছাড়া করা হচ্ছে, হিন্দুদের খুন করা হচ্ছে এবং তারা বাড়িতে থাকতে পারছেন না। পরিবার আতঙ্কে রয়েছে, তাদেরকে মেরে ফেলা হবে এই আতঙ্কে রয়েছেন তারা। সন্দেশখালিতে শেখ শাহজাহান বাহিনীর দাপট দেখিয়েছি আপনাদের এবং আপনার নামগুলো খেয়াল করুন, শেখ শাহজাহান, কাদের মোল্লা, এরা সবাই চড়াও হচ্ছে। কাদের উপর চড়াও হচ্ছে? প্রদীপ মণ্ডলের পরিবার, দেবদাস মণ্ডলের পরিবার। একের পর এক হিন্দু বাড়ির ওপর অত্যাচার করা হচ্ছে, খুন করা হচ্ছে। ভাস্কর রয়েছে, সরাসরি চলে যাবো ভাস্করের কাছে। ভাস্কর, সন্দেশখালিতে কি হিন্দুদের টেকার উপায় নেই?
একদমই সমাদৃত, অন্তত তেমনটাই মনে হচ্ছে যে সন্দেশখালিতে বোধহয় হিন্দুরা, সনাতন ধর্মাবলম্বীরা তারা বোধহয় থাকতে পারবেন না। তোমাকে কয়েকটা ছবি দেখাবো। সবার প্রথমে গোটা বাংলার মানুষের এই ছবিগুলো দেখা প্রয়োজন। এই যে মন্দির, এই শীতলা মন্দির, আদতে এই জায়গাটা বলা হয় জোড়া মন্দির। এই জোড়া মন্দিরে নিত্য পুজো করতেন প্রদীপ মণ্ডলরা। তুলসী মঞ্চ, সেই তুলসী মঞ্চ রয়েছে। আর যারা এই ভাঙিপাড়ার বাসিন্দা তাদের সঙ্গে কথা বলবো। একটা বিষয় বলুন তো, হামলা চালাচ্ছে শেখ শাহজাহান, কাদের মোল্লারা, মারা যাচ্ছে প্রদীপ মণ্ডল, দেবদাস মণ্ডলরা। অনেকে এই প্রশ্নটা তুলছেন যে তাহলে কি হিন্দু হওয়া অপরাধ? হিন্দুরা কি সন্দেশখালিতে থাকতে পারবে না?
সেরকমই তো পরিস্থিতি।
ওরা সেটাই চাচ্ছে যে এখানে হিন্দু শূন্য করে দেবো।
কেন? মানে হিন্দুরা থাকলে সমস্যা কি আছে?
ওই যে হিন্দু, আমরা হিন্দু হিন্দু হয়ে BJP পার্টি করছি, তার জন্যে।
আচ্ছা, এই যে 6 বছর তো পেরিয়ে গিয়েছে, এখনো কতজন ঘর ছাড়া?
এখনো 10-12 জন হবে এখনো ঘর ছাড়া।
এখনো 10-12 জন ঘর ছাড়া 6 বছর ধরে।
হ্যাঁ, যেমন আমার ভাইও আছে তার মধ্যে, সে সেখান থেকে এখনো ঘর ছাড়া, মানে এখনো ঘরে উঠতে পারেনি।
মানে এই ঘর ছাড়া থাকার কারণ কি হিন্দু হওয়া?
হ্যাঁ, হিন্দু হওয়া।
আর যখন 2019-এ গোটা ঘটনা ঘটে, তারপরে কতজন মোটামুটি ঘর ছাড়া ছিলেন?
তা তখন ছিল প্রায় 45-50 জন মতো।
আপনিও তো ঘর ছাড়া ছিলেন।
হ্যাঁ, আমিও ঘর ছাড়া ছিলাম। আমি প্রায় 4-5 মাস পরে দেশে ফিরেছি।
4-5 মাস পর ফিরতে পেরেছেন সন্দেশখালিতে। এখনো অব্দি 10-12 জন ঘর ছাড়া, যাদের মধ্যে আপনার ভাইও রয়েছে।
এখনো পর্যন্ত ঘরে উঠতে পারেনি, এখনো পর্যন্ত বাইরে।
কেন এখনো বাইরে আছে? কেন, কি আছে এখানে?
তো এখানে আসলে তো মানে ভয় দেখাচ্ছে মুসলিম বাহিনী, রোহিঙ্গা তো মেলাই রোহিঙ্গা।
কারা
ও যখন, হ্যাঁ, রোহিঙ্গা রোহিঙ্গা আছে বলেই তো এত কিছু ওরা ইয়ে করছে।
এখানে? রোহিঙ্গাও আছে।
রোহিঙ্গা আছে বলেই ওই শাহজাহান মোল্লা, কাদের মোল্লা, ওরা কাদেরকে নিয়ে এখানে এসেছিল?
কারা ছিল তারা?
সব রোহিঙ্গা, তাদেরকে নিয়ে এসেছিল সব রোহিঙ্গা।
মানে আপনারা যা অভিযোগ করছেন তার মানে এটা দাঁড়ায় যে কার্যত হিন্দু শূন্য করা হচ্ছে সন্দেশখালিকে, বা একটা পরিকল্পনা চলছে।
এরকম পরিকল্পনাই ছিল, এখনো চলছে।
আচ্ছা, এই প্রদীপ মণ্ডল যিনি শহীদ হয়েছিলেন, তিনিও তো হিন্দু সংগতি করতেন।
হিন্দু সমিতি করতে।
আর যারা এখনো ঘর ছাড়া বা যারা ঘর ছাড়া ছিলেন
তারাও হিন্দু সংহতি করছে, সবাই হিন্দু সংহতি, আমরাও হিন্দু সংহতি করেছি, আমার ভাইও করেছে, আর সবাই যেসব হিন্দু আছে টোটালটাই তো সব হিন্দু, প্রত্যেকেই সব হিন্দু সংহতি করেছিল, তারা সবাই ঘর ছাড়া।
তারাও হিন্দু সংগতি করছে
এখনো পর্যন্ত 10-12 জন ঘর ছাড়া হয়ে আছে আপাতত। আর এর আগে যে ঘটনাটা ঘটেছিল 2019-এ, প্রায় প্রত্যেক হিন্দুরাই ঘর ছাড়া হয়েছিল, শুধু কিছু মাত্র মহিলা কজন ছিল, তাদেরকে ভয় দেখিয়ে দেখিয়ে রাখতো।
2019-এ
ভয়ে আমরা আসলে মেরে দেবে, আসলে মানে ছেলেরা আসলে মেরে দেবে।
কি ভয় দেখাতো? মানে তো ভয়ঙ্কর। সন্দেশখালি কি পশ্চিমবঙ্গের বাইরে, বাংলাদেশে, নাকি অন্য কোনো দেশের মধ্যে পড়ে?
না না, পশ্চিমবাংলার মধ্যে
না, পশ্চিমবাংলার ভিতরে
পশ্চিমবাংলার ভিতরে এরকম কেন?
এরকম হলে কি করে যাবে? যেখানে মমতা ব্যানার্জি আছে সেখানে তো এরকম হবে। পুলিশ প্রশাসন কোনো কিছুই করছে না।
আপনারা পুলিশের কাছে গিয়েছিলেন, তারপর কি হলো?
হ্যাঁ হ্যাঁ গেছিলাম, পুলিশ কোনো ভূমিকা নেই। এখানে যখন গন্ডগোলটা হয়েছিল, পুলিশ থাকাকালীন ঘটনাটা ঘটেছে। পুলিশ এখানে
ওরা ফুল সহযোগিতা করেছে, ওরা ফুল সহযোগিতা করেছে ওদের সঙ্গে, তাদের সঙ্গে ফুল সহযোগিতায় ছিল ওরা।
হ্যাঁ, মানে যারা হামলা করলো তাদেরকে
পুলিশ দাঁড়িয়ে থেকে তো এইসবগুলো করিয়েছে,
পুলিশ দাঁড়িয়ে থেকে করেছে। পুলিশ প্রত্যেক হিন্দুদেরকে বলেছে, ছেলেদেরকে তোমরা বাইরে বেরিয়ে এসো, যাতে ওরা আমাদেরকে ধরতে পারে, মারতে পারে। এইটাই পুলিশ মানে করেছিল।
ওদের করানো হয়েছে, ওদেরকে দিয়ে করানো হয়েছে।
কারা করালো?
যারা এই মানে মার্ডার করতে এসছে তারাই করিয়েছে, যে তোমরা না।
শাহজাহান শেখ, কাদের মোল্লা এই রোহিঙ্গাদেরকে নিয়ে এসেছিল কিসের জন্য? যেন এদেরকে বার করতে পারলে এদেরকে মারতে পারবো, সেই কারণে।
সমাদৃতা, রিপাবলিক বাংলায় এই মুহূর্তে দাঁড়িয়ে সন্দেশখালীর হিন্দুরা যে অভিযোগ করছেন, সেই অভিযোগ যদি বাস্তবে সত্যিই হয় তাহলে কিন্তু ভয়ঙ্কর।
আরো একবার ভাস্কর, রোহিঙ্গাদের কথা উঠে এলো যে রোহিঙ্গাদের কথা এর আগেও আমাদের চ্যানেলে এসে বারবার অভিযোগ উঠেছে রোহিঙ্গাদের ঢোকানো হয়েছে, রোহিঙ্গাদের হাতিয়ার করেছে শেখ শাহজাহান এবং রোহিঙ্গাদের হাতিয়ার করে ভয়ঙ্কর ভয়ঙ্কর কাণ্ড ঘটানো হচ্ছে। সেই পর্দাফাঁস রিপাবলিক বাংলাতেই হয়েছে। সোজাসুজি সোনালিতে এসে পর্দাফাঁস হয়েছে যে কিভাবে রোহিঙ্গাদের শেখ শাহজাহান ব্যবহার করেছে, ব্যবহার করে সেখানে হিন্দুদের টেকা দায় হয়ে গিয়েছে, তারা টিকতে পারছেন না। আমরা কথা বলেছিলাম হিন্দু সংহতি কেন্দ্রীয় ভাইস প্রেসিডেন্ট সুজিত মাইতির সঙ্গে, তিনি কি বলছেন শুনবো।
মণ্ডল যখন রাজনীতি শুরু করেছিলেন, তার আগে হিন্দু সংহতি নামে একটি সংগঠন করতেন। সেই হিন্দু সংহতি করতে গিয়ে প্রদীপ মণ্ডলকে অনেকবার শাহজাহান শেখের বাহিনীর হাতে আক্রান্ত হতে হয়েছিল। প্রদীপ মণ্ডল সেই আক্রান্তকে উপেক্ষা করে যখন ধীরে ধীরে সনাতনীদের মুখ হয়ে দাঁড়ালো, হিন্দু সংহতির ঝান্ডা গ্রামে গ্রামে পৌঁছে দিল, তখন আরও শাহজাহান শেখের বড় টার্গেট হলো। তারপর প্রদীপ মণ্ডল রাজনীতি শুরু করলো। রাজনীতির ঝান্ডাকে সামনে রেখে প্রদীপ মণ্ডলকে মার্ডার করা হলো।